মুসলিম সম্প্রদায়ের কাছে শুক্রবার দিনটি ও জুমার নামাজ কেন এতটা গুরুত্বপূর্ণ? মুসলমানদের জন্য শুক্রবার একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি সপ্তাহের অন্যান্য দিনের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী শুক্রবারকে সাপ্তাহিক ঈদের দিন হিসেবেও বিবেচনা করা হয়। এই দিনে মুসলমানরা সবাই একত্রিত হয়ে জুমার নামাজ আদায় করে থাকেন। জুমার নামাজের পূর্বে ইমাম সাহেব মসজিদের মিম্বারে আসীন হয়ে ইসলাম বিষয়ক নানা কথা বলে থাকেন। এই দিনটি খুশির দিন। এটা আল্লাহর নির্ধারিত একটি খুশির দিন। শুক্রবার দিনটি একটি বিশেষ দিন। এটা আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আমরা জানতে পেরেছি। একটি হাদিসে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের অন্যান্য দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। শুক্রবার দিন সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে সবথেকে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার দিন। এই দিনেই হজরত আদমকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই হজরত আদমকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়েছে। আর এই শুক্রবার দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলমানদের জন্য জুমার নামাজ একটি বিশেষ নামাজ। এক মহল্লার ও এক এলাকার সকল মানুষ একসাথে নামাজ পড়ে থাকেন। তারা কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে দাঁড়িয়ে থাকেন। সবাই একসাথে নামাজ পড়ে, মূলত আল্লাহর প্রতি সবার বিশ্বাস আছে তাই। আসলে যার আল্লাহর প্রতি কোনো বিশ্বাস নেই, সে কিন্তু কোনো নামাজই পড়ে না, এমনকি সবার সঙ্গে জুমার নামাজও পড়ে না। বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশগুলোতে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন পালিত হয়। তবে কোনো দেশেই শুক্রবারে নামাজ পড়ার জন্য রাষ্ট্রীয় কোনো আইন বা বাধ্যবাধকতা নেই। তবে বেশিরভাগ দেশেই দেখা যায় মুসলিমরা জুমার নামাজের আজান শুনলে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেন। এটা তারা করে থাকেন মূলত আল্লাহ মহানের আদেশ পালনার্থে। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে ওইসব লোক যারা ঈমান এনেছ, জুমার দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয় তখন আল্লাহর জিকরের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও। এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় তোমরা সফলকাম হবে। সূরা জুমা আয়াত 9-10। জুমার দিনের ফজিলত সম্পর্কে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো শরীয়তসম্মত কারণ ছাড়া জুমার নামাজ বর্জন করবে তার নাম মুনাফিক হিসেবে এমন দপ্তরে লিপিবদ্ধ হবে যা মুছে ফেলা হবে না এবং পরিবর্তনও করা যাবে না। তাফসিরে মাঝহারি খণ্ড 9 পৃষ্ঠা 283। আরও একটি হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু মর্মে হাদিস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত লোক জুমার নামাজ থেকে দূরে থাকে তাদের সম্পর্কে বলেছেন, নিশ্চয়ই আমার ইচ্ছা হয় যে আমি কাউকে নামাজ পড়ানোর আদেশ করি, সে মানুষকে নামাজ পড়াক। অতঃপর যে সমস্ত লোক জুমার নামাজ পড়ে না, আমি তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেই। মুসলিম। উল্লেখিত বর্ণনা ও কুরআন হাদিসে আলোচিত ফজিলতের বিবেচনায় জুমার দিনটি মুসলিম সম্প্রদায়ের কাছে এতটাই গুরুত্বপূর্ণ। ধর্মডেস্ক, Oporazoya।